আসসালামু আলাইকুম, বন্ধু পাঠশালার পক্ষ থেকে স্বাগতম ও অভিনন্দন। দেখো, পূর্ববর্তী ক্লাসে আমরা নবম শ্রেণীর অনুক্রম ও ধারার চারটা লেকচার শেষ করছি। আজকের লেকচারে আমাদের দেখো কি আছে, মাথা খাটাও অনুক্রমগুলোর পরের পদগুলো নির্ণয় করো। অর্থাৎ আমাদের দুইটা অনুক্রম দিয়ে দিচ্ছে, কি দিচ্ছে দেখো 1 2, দুইটা অনুক্রম দিয়ে দিচ্ছে। অনুক্রম দুইটার কি পরবর্তী তিনটা পদ আমাদেরকে নির্ণয় করতে বলছে। তাহলে দেখো অনুক্রম প্রথম যে পদগুলো দিয়ে দিচ্ছে এই পদগুলো অনুসারে আমাদের পরবর্তী পদগুলো কি নির্ণয় করতে পারে। এখন চাইলে আমরা এই পদগুলো থেকে সাধারণ পদ নির্ণয় করতে পারি, অর্থাৎ আমরা পূর্ববর্তী ক্লাসে এনতম পদ নির্ণয় করছিলাম, সেই এনতম পদ নির্ণয় করে কাজগুলো করতে পারি। আবার চাইলে আমরা মৌখিকভাবেও করতে পারি। আর আমাদের তিনটা পদ নির্ণয় করতে বলছে, আমরা তিনটা পদ নির্ণয় করতে পারলেই তো হইলো। তাহলে দেখো আমাদের এখানে কি প্রথম পদ -1 2, -1 2 এর মধ্যবর্তী ব্যবধান কত? দেখো দুইটা পদের মধ্যবর্তী ব্যবধান, এটাকে বলা হয় সাধারণ অন্তর। দুইটা পদের মধ্যবর্তী ব্যবধান কি বলা হয়? সাধারণ অন্তর। তাহলে আমরা যদি সাধারণ অন্তর বের করতে চাই, সাধারণ অন্তর বের করার সূত্র হলো যে কোনো পদ বিয়োগ তার পূর্ববর্তী পদ। মধ্যবর্তী ব্যবধান যদি আমরা বের করতে চাই তাহলে যে কোনো পদ বিয়োগ তার পূর্ববর্তী পদ যখন করবো তখন আমরা সাধারণ অন্তর অর্থাৎ ডি এর মানটা পাবো। তাহলে সাধারণ অন্তর কিভাবে বের করতে পারি? দেখো 2 -1 মাইনাস -1, তাহলে -1 হলে দেখো মধ্যবর্তী ব্যবধান কত? 2 মাইনাস মাইনাস কত? +1, তাহলে ব্যবধান কত? 3। এর ব্যবধান কত পাইলাম আমরা? 3। তার পরবর্তী পদের মধ্যবর্তী ব্যবধান দেখো 5 আর 3, এর মধ্যবর্তী ব্যবধান কত? দেখো 2 3 4 5, ব্যবধান কত? 3। তারপর 5 আর 8 অর্থাৎ 5 8, এর মধ্যবর্তী ব্যবধান কত? 3। তাহলে দেখো প্রত্যেকটা পদের মধ্যবর্তী ব্যবধান 3, তাহলে 3 করে দেখো প্রত্যেকবারে 3 করে বাড়তেছে, তাহলে বাড়লে পরবর্তী পদ তিনটা কি হবে? দেখো 8, 8-এর সাথে যদি আমরা 3 যোগ করি কত হয়? 11, অর্থাৎ 8 + 3 কত হয়? 11। তাহলে পরবর্তী পদটা কত? 8 + 3 কত হয়? 11। তাহলে পরবর্তী পদ কত? 11। তারপর যদি আবার আমরা 11 এর সাথে 3 যোগ করি কত? 11 আর 3 কত? 14। ঠিক আছে। তারপর দেখো এর সাথে যদি আবার আমরা 3 যোগ করি 17। ঠিক আছে। তাহলে দেখো পরবর্তী পদগুলো কিন্তু আমাদের ইজিলি বের হয়ে আসছে। দেখো এখন আমরা চাইলে আবার অন্যভাবেও কিন্তু বের করতে পারি, অন্যভাবে বের করা যায় না। দেখো কিভাবে বের করা যায়। অন্যভাবে চাইলে আমরা প্রথম পদ কি a 1 equal -1, তারপরে মধ্যবর্তী ব্যবধান আমি যেটা বলছিলাম সাধারণ অন্তর, সাধারণ অন্তর কি ডি, ডি কত করে বের হয়েছে আমাদের প্রত্যেকটা পদের মধ্যবর্তী ব্যবধান কত? 3। এখন আমাদের এনতম পদ নির্ণয় করার জন্য সমান্তর অনুক্রম, এটা একটা কি সমান্তর অনুক্রম। দেখো প্রত্যেকটা পদের মধ্যবর্তী ব্যবধান কি সমান, এটা কি তাহলে এটা কি একটা অনুক্রম। অনুক্রম দুই ধরনের, একটা সমান্তর অনুক্রম, একটা গুণোত্তর অনুক্রম। কিন্তু প্রত্যেকটা অনুক্রম আবার সসীম আর অসীম দুইটা আছে, কিন্তু এটা সসীম। আমাদের তিনটা পদ দিয়ে বলে দিচ্ছে, তারপর তার বলে নাই, বলছে তাহলে সসীম অসীম দুইটা, অর্থাৎ যেটা সীমা আছে সেটা সসীম আর যেটা সীমা নাই সেটা অসীম। অর্থাৎ শেষ পদ যদি দেওয়া থাকে তাহলে সেটা কি সসীম, আর যদি দেওয়া না থাকে তাহলে সেটা কি অসীম। তাহলে দেখো এখন এটা যদি আমরা সাধারণ পদ নির্ণয় সূত্র হলো কি আমাদের a n সমান সমান a one plus n minus one into d, এটি হলো সাধারণ পদ নির্ণয় সূত্র। তাহলে এ ওয়ান কি আমাদের প্রথম পদ, দেখো প্রথম পদ কত -1 প্লাস দ্বিতীয় এন এর মান কত, কত পদ, তৃতীয় 1 2 3 4 5 পঞ্চম পদ। তাহলে দেখো 5 মাইনাস 1 ইন্টু ডি, ডি এর মান কত 3, কত 3। তাহলে দেখো আমরা যদি করি -1 প্লাস 5 মাইনাস 1 কত হয় 4 ইন্টু 3। তাহলে দেখো পরবর্তীতে কত হয় -1 প্লাস 3 ইন্টু 4 কত 12। তাহলে কত হয় দেখো 12 মাইনাস 1 11। দেখো আমাদের পদটা বের হয়েছে কিনা, তাহলে আমরা চাইলে অন্যভাবে বের করতে পারি কিনা। দেখো সমান্তর অনুক্রমে যে সূত্র আছে সমান্তর অনুক্রমের সূত্রটা মনে রাখবা, এ এন সমান সমান a one plus n minus 1 into d। এখানে এন হলো এন তম পদ, যেটা তোমার পূর্ববর্তী ক্লাসে জেনেছো, আর এ ওয়ান মানে প্রথম পদ, এন হলো স্বাভাবিক সংখ্যা, ডি হলো, ডি কি আমাদের, ডি হলো এদের মধ্যবর্তী ব্যবধান অর্থাৎ সাধারণ অন্তর, ডি কি সাধারণ অন্তর। তাহলে দেখো আমরা প্রথমটা আমাদের কি এখানেই কি প্রথমটা কি আমাদের এখানে শেষ হয়ে গেছে। তাহলে দ্বিতীয়টা দেখো, দ্বিতীয়টা আমরা চাইলে এখানে বের করতে পারি না। দেখো দ্বিতীয়টা কি আমরা চাইলে এখানে বের করতে পারি। দেখো দ্বিতীয়টা কি আছে, দ্বিতীয়টার মধ্যবর্তী ব্যবধান কত, দেখো এদের প্রত্যেকটার মধ্যে নির্দিষ্ট একটা ব্যবধান আছে না, দেখো বিয়োগ করো, দেখো 4.5 মাইনাস 3.4, এটা যদি আমরা বিয়োগ করি দেখো 0.4 আছে, কত হইলে 5 হবে, তাহলে কত 1, দশমিকের জায়গায় দশমিকটা বসাই দাও, 3 4 ব্যবধান কত 1, 1.1, এদের বিয়োগফল কত 1.1। তারপর পরবর্তী দুটি পদের মধ্যবর্তী ব্যবধান যদি তুমি দেখো তাহলে কত হয় মধ্যবর্তী ব্যবধান, তাও দেখবো 1.1। কিভাবে দেখো 5.6 মাইনাস 4.5, তাহলে 5 থেকে 6 ব্যবধান কত 1, দশমিক ছিল দশমিক বসাই দাও, 4 5 ব্যবধান কত 1, 1.1। তাহলে এখানেও দেখো আমরা যে সাধারণ অন্তর ডি তা পাইছি কত 1.1। সাধারণ অন্তর বলতে কি এর মধ্যবর্তী ব্যবধান বা বিয়োগফল। তারপর দেখো প্রথম পদ এ ওয়ান সমান সমান কত 3.4। দেখো এখন চাইলে আমরা এই সূত্র অনুযায়ী করতে পারি বা প্রত্যেকের সাথে 1.1 যোগ করতে পারি। 1.1 যোগ করে করি দেখো 5.6 প্লাস 1.1 তাহলে কত হয় দেখো 5 আর 1 কত 6, দশমিকের জায়গায় দশমিকটা বসাই দাও, 6 আর 1 কত 7, তাহলে 6.7। পরবর্তীতে কত হবে এর সাথে যদি তুমি 1.1 যোগ করো তাহলে কত হয় দেখো 7.8, কত হয় 7.8। আবার 7.1 এর সাথে তুমি 1.1 যোগ করে দাও কত হয় দেখো 8.9, কত হয় 8.9। ঠিক আছে, এখন তুমি চাইলে ওই সমীকরণ অনুযায়ী কি করা যায়। দেখো যদি চাও ওই সমীকরণ অনুযায়ী করতে তাহলে দেখো আমি তোমাদেরকে করাই দেখাচ্ছি।
দেখো তাহলে আমাদের সাধারণ পদ সূত্রটা হলো কি, a n equal a one plus n minus one into d। তাহলে যদি এটা হয়, এখন আমরা কি করব, দেখো কয় নম্বর পদ, দেখো আমরা তাহলে 6 নম্বর পদ 1 2 3 4 5 6 6, 6 নম্বর পদটা বের করি। তাহলে 6 নম্বর পদ বের করলে কত হবে, এন এর মান 6 হবে। 6 হলে এ ওয়ান প্রথম পদ 3.4, কত 3.4 প্লাস এন এর মান কত 6 মাইনাস 1, ডি এর মান কত, সাধারণ অন্তর পাইছি কত আমরা 1.1, সাধারণ অন্তর পাইছি কত 1.1। এখন যদি এটাকে আমরা যদি সমাধান করি তাহলে দেখো 3.4 প্লাস এখানে কত 6 মাইনাস 1 কত 5 ইন্টু 1.1, এটা যদি আমরা গুণ করি তাহলে কি পাই দেখো 3.4 যা ছিল বসাইছি প্লাস 5 ইন্টু 1.1, যদি আমরা যোগ করি এখন 5 ইন্টু 1.1 যদি গুণ করি তাহলে কত হয় 5.5। এখন এই দুইটাকে আবার যদি আমরা যোগ করি তাহলে দেখো 3 আর 5 কত 8, আর দশমিকের জায়গায় দশমিকটা বসাই দাও, 5 আর 4 কত 9, তাহলে 8.9। দেখো আমাদের 6 নম্বর পদে 8.9। এইভাবে তুমি যদি 5 নম্বর পদ, 4 নম্বর পদ, 3 নম্বর, 2 নম্বর, 1 নম্বর প্রত্যেকটা পদ বা 10 নম্বর পদ, 1তম পদ, যততম পদ চাও তততম পদ কি বের করা সম্ভব। তাহলে দেখো আমাদের যে পদগুলো নির্ণয় করতে বলছে পরবর্তী তিনটা পদ কি নির্ণয় হয়ে গেছে। আমরা 6 নম্বর পদ বের করছি, তুমি চাইলে 5 নম্বর, 4 নম্বর যা ইচ্ছে তাই বের করতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তাহলে এইভাবে করলেই কি হয়ে যাবে।